ঢাকা শহরে পানিতে তলিয়ে গেছে কমলাপুর রেল স্টেশন। আমি এখন ভিডিওটি করতেছি কমলাপুর রেল স্টেশন থেকে। প্রচুর পানি এবং প্রচুর বৃষ্টি, ঢাকা শহর তলিয়ে গেছে বৃষ্টির পানিতে।
এভাবে বৃষ্টির পানিতে সামান্য একটু বৃষ্টি হলেই ঢাকা শহরের রাস্তাঘাট অনেকটাই পানির নিচে ডুবে যায়। গাড়ি চলাচল এবং মানুষ চলাচল অনেক কষ্ট হয়, দুর্ভোগে পড়ে ঢাকাবাসী।
ঢাকার ভিতরে এখন আজ
চরম দুর্ভোগে ঢাকাবাসী। উত্তর মান্ডা থেকে এই ভিডিওটি করতেছি। দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষজন অনেক কষ্ট করে রাস্তায় চলাচল করতেছে, প্রয়োজনের কাজে যাচ্ছে। এখন সকাল 11টা বাজে। তো এই সময় সারা রাত বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি কম, তবু রাস্তাঘাট তলিয়ে গেছে পানিতে।
ভিডিওটি এখন ধারণ করতেছি ঢাকা মুগদা থেকে। প্রচুর বৃষ্টির পানি, এলাকায় বৃষ্টির পানিতে রাস্তাঘাট তলিয়ে গেছে। আমি এখন পানির ভিতরে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন প্রচুর পানি রাস্তার ভিতরে।
মনে হচ্ছে যে আমি এখন পদ্মা নদীর আশেপাশে বা পদ্মা নদীতে ঘুরতে গেছি, এরকম একটা অনুভূতি ফিল হচ্ছে। কারণ রাস্তার ভিতরে হাঁটু পর্যন্ত পানি, দেখছেন রাস্তাঘাটে মানুষের হাঁটু পর্যন্ত পানি এবং রিক্সা চাক্কা অর্ধেক তলিয়ে গেছে, অনেক গাড়ি পানির ভিতরে গর্তে পড়ে অ্যাক্সিডেন্ট করতেছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার, বৃষ্টি হলেই ভোগান্তিতে পড়তে হয়। রাতে মতিঝিল এলাকা, মতিঝিল শাপলা চত্বরের সামনে এরকম ভয়াবহ পানি।